এই যে এসছি মামার দোকানে ষষ্ঠীর কিছু বাজার হাট করতে। এই যে ষষ্ঠীর জন্য গোগলের গেঞ্জি হলো এখন। তো গুড মর্নিং এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন আর হ্যাপি আছেন। আরও একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে welcome. আজকে বুধবার, এখন রেডি হয়ে গেছি স্নান টান করে ভিডিওটা এখান থেকে শুরু করলাম। এখন খাবো, কলেজ যাব। একবার দেখিয়ে দিই সবাইকে কী করছে, তারপরে খাবো, দিয়ে কলেজ যাব। আমার জামার সঙ্গে প্রায় দেওয়ালের কালারটা মিলে গেছে। চলুন দেখতে থাকুন। খেতে দিয়েছো?
গুড মর্নিং সবাইকে। হ্যাঁ, খেতে দিয়ে দিয়েছি, খেতে বসে পড়ো তুমি। এখানে কাজ করবে?
কাজ কে করবে
হ্যাঁ, কি কাজ করবে?
এখানে এখন করবে রং? ও বাবা, আমি খাবো তো। তো আজকে আমাদের এই বাইরের ঘর, মানে বাইরের যত সিঁড়ির দিকের বাইরের পার্টগুলো আছে সেগুলো রং শুরু হচ্ছে। তার জন্য এখানে যত ঠাকুরের ফটো টটো ছিল সব আমরা সরিয়ে দিয়েছি। অ্যাকোরিয়ামও শিফট হয়ে গেছে। তো এইদিকে অ্যাকোরিয়ামও ফির এই ঘরে চলে এসছে। তো এই ঘরটাও ডাম্প হয়ে আছে, কবে কি ঠিক করবো জানি না। তো এখানে তাহলে আমি খেয়ে নিই, তারপরে বাদ বাকি কাজ উত্তম দ্বারা কিছু কিছু টাচ আপ আছে সেগুলো করবো।
হ্যালো, পড়া হলো? পড়া হয়েছে?
হ্যাঁ।
ঠিকঠাক হয়েছে? এবার স্নান করবে তো নাকি? যাও করে গিয়ে বসো, আমি আসছি। হচ্ছে দাদা?
হ্যাঁ,
এটা কি রং, কি সিঁড়ির?
এটা সিঁড়ির রং হচ্ছে সাদা।
সাদা তো ওপরে হবে না?
এই যে সিঁড়ির উপরের কালার, আর
হ্যাঁ, এই কালারটাই আমাদের আগে ছিল।
এটা হলো সিলিং এর সাদা রং, আর এটা হচ্ছে আপনার নিচের ডিপ কালার সিঁড়ির, পিঙ্ক না ভায়োলেট শেপের ভিতরে।
হ্যাঁ হ্যাঁ, পিঙ্ক। ও আচ্ছা,
আর এটা হচ্ছে আপনার
ওপরের কালারটা।
সিঁড়ির উপরের অংশের কালার, মানে মাঝখানের সিঁড়ি সিলিং এবং স্কার্টিং এর মাঝখানের যে কালারটা সেটা হচ্ছে এটা লাইটটা।
হুম হুম, আমাদের এটা আগে রয়েছে না?
হুম, ওরকমই।
হ্যাঁ চলো, শরীর ঠিক আছে।
উমা, তুমি যাও এবারে যাও,
আমি ওকে জলটা ঢেলে দিয়ে নিচে চলে যাই, স্নানটা করি।
সুন্দর কালার বানিয়ে দিয়েছি।
হ্যাঁ, ধুয়ে আনি একেবারে।
এই দুটো কালারের সঙ্গে এত সুন্দর কম্বিনেশন হবে, ম্যাচিং হবে, খুব সুন্দর লাগবে, ভালো লাগবে।
হুম, হ্যাঁ হ্যাঁ, যা সব রং যা ছিল সব মিশিয়ে মিশিয়ে কালার হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বাহ, ভালো হয়েছে। করো, আমি বড়টাকে স্নান করাতে যাই।
হুম হুম।
আমি ধুয়ে রাখবো মা, পরে এসে আমি স্নানটা করিয়ে আনি ওকে।
এই যে অ্যাবাকাস করেছো? সরো। অ্যাবাকাস করেছো ঠিকঠাক সব? এখানে আসো, একটা ছবি তুলি তোমার। কি সুন্দর লাগছে তোমাকে। তোমার ভাই তোমায় এত ভালোবাসে তার প্রমাণ এটা। হ্যাঁ, এই এই কি ভাইকে টিটি পরিয়ে দিয়েছে দাদা ভাইকে, নাকে কপালে চোখে। যাও তুমি বসো, ভাইকে ঘুম পেড়ে এসে খাওয়া খেতে দেবো। হ্যাঁ, ওই সিঁড়ি এখন রং চলছে আজকে
সব জায়গা।
তুমি এখনো ঘুমাচ্ছ না কেন?
ওপর। বলে এই যাবো আমি ঘুমাতে, খেয়ে উঠলাম। এই সিঁড়ির রং হচ্ছে। এখানে যা সব ছিল অ্যাকোরিয়াম ট্যাকোরিয়াম সবাই তো এখন চলে গেছে। এইখানে এই ঘরটা আমাদের কমপ্লিট, তা মোটামুটি এই ঘরে এখন ঢুকে গেছে অ্যাকোরিয়ামটা। চলো, হ্যাঁ ওরা থাক, আমরা যাই ঘুমাই। চলো, হ্যাঁ আমরাও ঘুমাতে যাই।
তোরা ঘুমা, তাই খেয়েছিস?
হ্যাঁ খেয়েছি, চলো। তো আমাদের দোদলবাবুর খাওয়া দাওয়া কমপ্লিট, এবার কি হবে? ঘুমু। টাটা টাটা। হ্যাঁ, good day good day good day good day good day. কে ফোন করছে এটা দেখি, দাঁড়াও। কি স্যার কদ্দূর আপনার? বলছে ডিম তো শেষ হয়ে গেল, ভাত কবে শেষ হবে আপনার?
হ্যাঁ
কিছু না, মা খেয়েছো? তো আজকে আমাদের লাঞ্চে ছিল চিচিঙ্গা ভাজা, এটা হচ্ছে গাটি, আর হচ্ছে পার্শে,
মা, মা দাদা না আমার রসগোল্লা খেয়ে নিচ্ছিল, এক্ষুনি খেয়ে নিচ্ছিল।
কাঁঠালের বেরিয়েছিল। ওই তো আছে তো। আচ্ছা খেও, ঠিক আছে, আমি ভাতটা নিয়ে।
আমাদের আবার যথাস্থানে বাসনের তাক লেগে গেছে।
আজকে এটাকে আমি ধুতে গেছিলাম,
হ্যাঁ, ধুয়েছো?
ধুয়ে তো ছি, বেশ মনে শুকিয়ে একে ডলছিলাম, উল্টো পিঠে যখন করতে গেছি ওর অবস্থা দেখে আমার অবস্থা খারাপ হয়ে গেছে।
কেন,
ওই যে পাইপগুলো আছে না, পুরো এরকম চোখা চোখা করে কাটা, মানে যদি লাগে একদম ডিপ হয়ে কেটে বেরিয়ে যাবে।
চা হয়ে গেছে?
চা হয়ে গেছে, চাটা তুমি একটু ওখানে নিয়ে নিও, আমি তো জলটা ভরে নিই, গরম জলটা।
উত্তম দা, আজকে কি হলো কাজ?
দাদা আজকে ওই সিঁড়ি ঘষা মাজা হলো, মানে উপরে সিলিংটা ফাইনাল হয়ে গেল, শুধু বাকি থাকলো সিঁড়ির দেওয়ালের উপরের অংশ আর নিচের অংশ।
ওপরে রং শুরু করেছো নাকি? রং কি বানালে? রং
রং আসেন দেখাচ্ছি। আপনার নিচের অংশ কালারটা, হ্যাঁ কালার, হ্যাঁ ডিপ হবে না, পিঙ্ক না, এই কালারটা বসে গেছে নিচে।
ও এইটা নিচে, এটা কি ডিপ হবে? সেই তো পিঙ্কই ওপরে।
আর আপনার উপরের অংশ হচ্ছে এইটা, কালারটা বসে গেছে, ঘাটলে জিনিসটা ভালো আসবে।
এটা একটু বিস্কিট বিস্কিট কালার মনে হয় না?
হ্যাঁ biscuit biscuit colour বলতে আপনার সিঁড়িতে যে কালারটা আছে উপরে প্রায় সেম।
একটু biscuit biscuit colour, ওই রকমই খানিকটা। ঠিক আছে, দিলে পরে বোঝা যাবে।
হ্যাঁ
তো যেই বাসনের তাক হলো অমনি গোছানো স্টার্ট হয়ে গেল। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভেতরে কাজ।
এগিয়ে দেখা যায়।
হ্যাঁ
আর কি বেরোবে নাকি আজকে?
হ্যাঁ হ্যাঁ, বেরোতে তো হবে, অনেক কিছু নর্মাল বাজার করার
কালকে আবার দুই ভাইয়ের ভ্যাকসিন আছে তো। ও নেওটিয়া থেকে SMS এসছে, মানে SMS মানে হোয়াটসঅ্যাপে এসছে, ওই অ্যাপয়েন্টমেন্টটা কনফার্ম হয়েছে সেটা।
কি হয়েছে? হ্যাঁ, ও হোয়াটসঅ্যাপ আসলে আমাকে বলেছে।
আর বিক্রমজিতের রেট বেড়ে গেছে, 1000 টাকা হয়ে গেছে ভিজিট।
হবে।
বলছি বিক্রমজিতের রেট 800 থেকে 1000 হয়ে গেছে।
তাই?
হোয়াটসঅ্যাপ করেছিল, কালকে অ্যাপয়েন্টমেন্টটা কনফার্ম করলো। তাই। তো গুড ইভিনিং। এখন এই যে আমরা চারজন মিলে একটু বাজারে যাচ্ছি, টুকটাক কিছু কেনাকাটার আছে, তাছাড়া ষষ্ঠী আসছে, ষষ্ঠীর জন্য কিছু কেনাকাটার ব্যাপার আছে। আর ওদিকে
আমার না একটা ফুটবল পাওয়া গেছে। আমার না একটা গুড নিউজ এখন বলছি, এখন দেখতে পেলাম।
দোদলের একটা
আমার একটা পুরনো ফুটবল দেখে পাওয়া গেল।
আচ্ছা, আর আজকে ইন্ডিয়া নেদারল্যান্ডসের, ইন্ডিয়া নেদারল্যান্ডস না আয়ারল্যান্ডসের সঙ্গে ফার্স্ট ওয়ার্ল্ড কাপের ম্যাচ আছে, 8টা থেকে শুরু।
আমার যেতে পারবে না,
তো জলদি জলদি গিয়ে জলদি জলদি ফিরতে হবে।
এগিয়ে গিয়ে নিতে হবে। দোদল বাবুর জুতো,
দোদলবাবুর জন্য জুতো নেওয়া হলো, ঠিক আছে? জুতো সবসময় পরার জন্য জুতো। এই যে দাদার দোকানে, দিদির দোকানে এসেছি, এখন গোগলের জন্য নিতে হবে কেক।
দাদা ভাইয়ের জন্য কেটস নিতে হবে।
ওকে, এই যে বসে আছি। তো সাইজ 12 নম্বর।
মাথা একদম 12 নম্বর দিয়েছে, এবার যদি ছোট বা বড় না না না, আরেকটু বড় দেখি।
কি এটা ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
আরেক সাইজ বড় দেন দেখি।
এটা ঠিক আছে।
রিমোট দেখতে এসেছি দাদার দোকানে, কাজ করছে কিন্তু আমাদের টিভিতে করছে না, মানে টিভিতে বলতে সেট টপ বক্সে করছে না।
আমি এখানে
এই যে এসছি মামার দোকানে ষষ্ঠীর কিছু বাজার হাট করতে। এই যে ষষ্ঠীর জন্য গোগলের গেঞ্জি হলো, এখন দোদলের জন্য হবে।
ও বাবা, এদিকে দেখ, দাদা ভাইকে আদর হচ্ছে।
হ্যাঁ, এখন আদর করতে হবে না, থাক থাক।
ওরকম করে না।
এবার ছোটটার দাও। তো হলো কেনা, কমপ্লিট হলো কেনা।
প্রাইস পেয়ে গেছে, হলো আমার কিছুই নেই।
চলো এবার গনুর খিদে পেয়ে
হ্যাঁ।
আমাকে একটু স্প্রাইট দেবে?
গেছে, এখন স্প্রাইট নেই, এখন ভুট্টা পপকর্ন খেয়ে চলো বাড়ি।
হ্যাঁ, ওকে।
তো এসেই খেলা দেখতে বসে গেছি, এসেই দেখি যে 8 উইকেট পড়ে গেছে, আয়ারল্যান্ডের 8 উইকেট পড়ে গেছে, 50 না 58 রানে 8 উইকেট পড়ে গেছে। তো এখন বসে বসে একটু খেলা দেখছি। তো চলুন আজকের ভিডিও আমরা এখানেই শেষ করছি। কালকে আবার সকাল সকাল উঠে বাজার হাট করতে হবে, কাল বৃহস্পতিবার, তারপর আবার নেউটিয়াতে যেতে হবে, গোগল আর দোদলের ভ্যাকসিন। আজকের ভিডিও তাহলে এখানেই শেষ করছি, আবার কালকে নতুন ভিডিও নতুন ব্লগে দেখা হচ্ছে। ভালো থাকুন সবাই, গুড নাইট।